পূর্ব বর্ধমান রেলস্টেশন চত্বরে রেল দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতা বার্তার মধ্য দিয়ে একটি পথ নাটিকা উপস্থাপন করা হলো বর্ধমানে। হাওড়া ডিভিশনের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়। সঙ্গে ছিলেন বর্ধমান রেলওয়ে কর্তৃপক্ষ আধিকারিকগণ। সহযোগিতায় DRM সাহেব এবং সিনিয়র DPO উদ্যোগে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রেলওয়ে কর্মচারী বৃন্দের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের কর্মসূচি বিভিন্ন জায়গায় নেওয়া হচ্ছে যাতে যেখানে সাধারণ মানুষ, বিশেষ করে রেলওয়ে প্ল্যাটফর্ম বা ক্রসিং এর কাছাকাছি থাকা পথচারীরা ট্রেনের নিচে কাটা পড়ার ঝুঁকি সম্পর্কে সচেতন হতে পারে। আজকে এই বর্ধমান রেল স্টেশন চত্বরে একটি পথনাটিকার মাধ্যমে নাটকটি দেখানো হলো কিভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে রেল লাইন পার হওয়ার সময় মোবাইল ব্যবহার করা বা হেডফোন ব্যবহার করা একটি পরিবারের পক্ষে অপূরণীয় ক্ষতি ডেকে আনতে পারে। আজকের এই নাটকে একদিকে ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করেন, অন্যদিকে রেলওয়ে কর্মচারী, পুলিশ ও সরকারি কর্মচারী বৃন্দ এই কর্মসূচিতে অংশ নেন। এই অভিনয়ের মাধ্যমে তারা যে সচেতনতার বার্তা দিচ্ছেন, তারা প্রত্যেকেই সরকারি রেলওয়ে আধিকারিক, তার মধ্যে যেমন RPF রয়েছেন বা অন্যান্য বিভাগে কর্মচারীরা রয়েছেন। এই নাটিকাগুলো মূলত মানুষের জন্য সচেতনতা বৃদ্ধি করে। দেখানোর চেষ্টা করা হয় কিভাবে অসাবধানতা বশত রেল লাইন পার হতে গিয়ে মানুষ দুর্ঘটনার শিকার হন। মোবাইল বা কানে হেডফোন ব্যবহার করার সময় গান শোনা মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। একটা দুর্ঘটনা একটা পরিবারের ওপর কি ভয়াবহ প্রভাব ফেলতে পারে, মানসিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে সেই পরিবারের মানুষজন, সেটি ফুটিয়ে তোলা হয়েছে আজকের নাটিকাটির মাধ্যমে।
দেখেছেন, তার সত্ত্বেও মানুষ কিন্তু সচেতন নেই। কিভাবে মানে মানুষকে সচেতন করা যেতে পারে?
দেখুন, মানুষকে সচেতন করার জন্য তো আমাদের এই প্রোগ্রামটা। এটা এরম নয় যে আমরা আজকে প্রোগ্রাম করছি বলেই এটা না, এটা প্রতিদিনই অ্যানাউন্সমেন্ট হয় যে কখনো কোনো রানিং ট্রেন আসছে বা গ্যালোপিং ট্রেন আসছে, আপনারা লাইন পারাপার করবেন না। কিন্তু তারপরেও, এমনকি আমরা দুদিন আগেই প্রোগ্রাম করে এসেছি বালি থেকে, তারপরেও একটা মিসহ্যাপ হয়েছে, একটা ছেলে রানিং ট্রেনে উঠতে গিয়ে পড়ে গেছে, এটা পেপারেও আপনারা দেখেছেন। তাহলে এটা তো আমরা একটা টাইম বাউন্ডে করছি। ধরুন আমরা এখানে 1 ঘন্টা করলাম, সেখানে সবাই উপস্থিত নয়। আর মোবাইল ফোনটা এমন হয়েছে যে আমরা শুধু রেলের ক্ষেত্রেও বলছি না, আমরা বলছি আপনারা মোবাইল ফোনের রাস্তা পার হওয়ার সময় মোবাইল ফোন ইউজ করবেন না। তো এই ক্ষেত্রে আমরা সচেতন করতে পারি মানুষকে, মানুষকে নিজের আত্মোপলব্ধি দিয়ে সচেতন হতে হবে। এই সচেতনতাটা না এলে আমরা কিন্তু কাউকে হাতে ধরে তার এই ইয়েটাকে আনতে পারবো না।
কঠোরভাবে ব্যবস্থা দিন এদিকে, RPF আছে, GRP আছে।
আপনার কি মনে হয় এটা খুব কঠোরভাবে ব্যবস্থা নিলে হবে? কারণ প্রতিটা জায়গায় RPF ওটা তো লিমিটেড, প্রতিটা স্টেশনে যদি প্রত্যেকের পেছনে আমি একটা করে RPF লাগাই, তার মানে সাধারণ নাগরিকদেরও তো এটা কর্তব্য। একটা ছেলে যখন মোবাইল ফোন নিয়ে লাইন পার হচ্ছে, একটা RPF কে ডেকে তার থেকে আপনি নিজেই তোকে বারণ করতে পারেন। তাহলে আমাদের সাধারণ মানুষের আগে সচেতন হওয়া উচিত যে না, আমরা কাউকে লাইন টপকাতে দেবো না, কানে মোবাইল এবং ইচ্ছা। কেন RPF কে ডাকবো? আমাদের তো সরকার বারণ করেনি যে না, আপনি কাউকে বাধা দেবেন না। RPF কে আমরা রেখেছি, যে সমস্ত ক্ষেত্রে আরপিএফ সামনে আছে নিশ্চয়ই তারা প্রোটেকশন নিচ্ছে। আরপিএফ হ্যাঁ হ্যাঁ, সচেতনতা চলছে এবং আমরা বিভিন্ন জায়গায় স্টেশনে যাব।
সচেতন কি চলবে? এরকম সচেতনতা চলবে?
এখনো ধরুন নবদ্বীপ যাব, কাটোয়া যাব, তো আমরা এটা করেই যাব এবং আমাদের DRM সাহেবের নির্দেশে এবং সিনিয়র ডিপির উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা করেই যাচ্ছি।
এই টিমটা কোথা থেকে তৈরি হয়েছে?
এটা DCA, divisional cultural association, Howrah.
আপনার নাম পরিচয়?
আমার নাম সজল চক্রবর্তী।
যে ইদানিং বিশেষ করে যে এই যে ফোন কানে নিয়ে রেল লাইন ক্রস করা, এতে করে প্রতিনিয়ত কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে চলেছে। তা আমরা আমাদের হাওড়া ডিভিশনের পক্ষ থেকে একটা রিভিউ করা হয়েছিল যে কোন স্টেশনে কতজন এক বছরে, গত আগস্ট মাসে 27 তারিখ থেকে এই বছরের 26 তারিখ পর্যন্ত একটা হিসেব নেওয়া হয়েছিল। তাতে দেখা গিয়েছে যে প্রত্যেকটা স্টেশনেই এরকম মানে কোথাও না কোথাও অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। শুধুমাত্র বর্ধমানে এই এক বছরে এই ধরনের 6টা ঘটনা ঘটেছে। আমরা আমাদের মাননীয় DRM সাহেবের প্রেরণায় এবং সিনিয়র DPO সাহেবের সহযোগিতায় ডিভিশনাল কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আজকে আমাদের সাথে ভারত স্কাউট অ্যান্ড গাইড তারাও সহযোগিতা করেছে। আমরা বিভিন্ন স্টেশনে এই ধরনের সতর্কতামূলক অনুষ্ঠান করে চলেছি। দেখুন, ব্যাপার হচ্ছে যে সচেতনতা তো কিছুটা নিজের ওপরও নির্ভর করে। আমি যদি নিজে সচেতন না হই তাহলে শুধুমাত্র প্রচার করে এটা সম্ভব নয়। আমরা আমাদের পক্ষ থেকে মানুষকে মনে করিয়ে দিচ্ছি যে আপনারা একটু সতর্ক হন। আপনারা যদি সতর্ক হন তাহলে আপনার জীবনের সাথে সাথে আপনার পরিবারটাও বাঁচবে। তো এর ওপরেই আমি এই নাটকটা লিখেছি বা পরিচালনা করেছি। আমাদের আগামী আরও কয়েকটা স্টেশনে এই ধরনের অনুষ্ঠান করার ইয়ে আছে, প্রোগ্রাম আছে। পুজোর পরে আমরা এই আজিমগঞ্জ, রামপুরহাট, নবদ্বীপ বিভিন্ন জায়গায় আরও করব। তো এই হচ্ছে।
এতে যারা ভূমিকায় যারা ছিলেন তারা কি সবাই সরকারি আধিকারিক না এত সব মিলিয়ে জুলিয়ে রয়েছে?
এখানে যারা অভিনয় করলো তারা সবাই সরকারি কর্মচারী, সবাই রেলওয়ে কর্মচারী, সবাই রেলওয়ে কর্মচারী। একমাত্র স্কাউট টিম যেটা করলো সেখানে আপনার রেলওয়ে কর্মচারীদের ওয়ার্ডসটা রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের সামনে কিছুটা তুলে ধরেছে আর কি।
আপনার নামটা কি?
আমার নাম কাজল ঘোষ।
বার্তাটা দিলেন, কতটা সচেতন হবে মানুষ, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, রেলের যে তার যে পরিষেবা প্রথম দিন থেকে, রেলের শুরু থেকে আজ পর্যন্ত সে কিন্তু পরিষেবা কন্টিনিউ দিয়ে যাচ্ছে এবং যে যে সচেতনতা, সেই সচেতনতা কিন্তু সবারই জানা, সেইটা একবার করে মনে করে দাও। সেটা হচ্ছে রেল তার নির্দিষ্ট জায়গার মধ্যে সে কিন্তু তার ওভারব্রিজ দিয়েছে যাতে গিয়ে পাবলিক যেতে পারে, এবং এলসি গেট দিয়েছে যাতে গিয়ে পাবলিক ওটা ক্রস করতে গিয়ে কোনো রকমভাবে দুর্ঘটনা না ঘটে, এবং রেল পারাপার করতে গিয়ে দুর্ঘটনা ঘটাটা সবাই জানে, সেইটাকে মনে করে দেওয়া। প্লাস হচ্ছে গিয়ে মোবাইল ফোন, ইয়ং জেনারেশনের কাছে আজকের ডেটে মোবাইল ফোন একটা এমন জায়গায় চলে গেছে যে সেই মোবাইল ফোন ইউজ করতে করতে সে যে কোনো জায়গায় চলে যায়। সেই জায়গা থেকে সে যাতে সেটা না করে এবং সচেতনভাবে যাতে রেল যাত্রা করে এবং সবাই যাতে মানে 100% আমাদের চেষ্টা থাকবে যাতে সব পাবলিক সচেতনভাবে রেল যাত্রা করে, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। আজকে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
রেল কর্তৃপক্ষ এই ব্যাপার বিষয়গুলো জানে, তার সত্ত্বেও স্টেশন প্ল্যাটফর্মের শেষে বা প্রথমের দিকে যে ক্রসিং লাইনগুলো করছে, মানুষ কিন্তু যাতায়াত করছে, সেখান থেকে কোনো সিকিউরিটি দেওয়া হচ্ছে না।
না, দেখুন, সিকিউরিটি বলতে গেলে রেলের যে প্রথম যে লেভেল ক্রসিংটা, সেটাই মানুষের সিকিউরিটির জন্য। লেভেল ক্রসিংটার উদ্দেশ্যটাই হচ্ছে কি মানুষের সিকিউরিটির জন্যই, সেফটি সিকিউরিটির জন্য, এবং তার মধ্যে গেটম্যান থাকে এবং হুটার দেওয়া থাকে, ট্রেন আসলে সেটা ক্লোজ থাকে, সেটা হুটার দেওয়া থাকে। এইগুলো হচ্ছে জেনারেল রেল কিন্তু দিয়ে রেখেছে।
কিন্তু 1 নম্বর থেকে 2 নম্বর বা 3 নম্বর যাতায়াতের ক্ষেত্রে ওভারব্রিজ ইউজ করছে না, সেক্ষেত্রে কোনো ফাইন রয়েছে?
ফাইন রয়েছে, রেলের নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং সেটা পাবলিক জানেও। সেটাকে মনে করে দেওয়াটা আমাদের সারা বছরের কর্তব্য। সেই জন্য নতুন আমাদের DRM সাহেবও এসছেন, তার তত্ত্বাবধানে আমরা সবাই এসেছি। পুরো ডিভিশন জুড়ে এরকম সেফটি ড্রাইভ চলছে যাতে গিয়ে মানুষ সুস্থভাবে রেল যাত্রাটা করতে পারে। আমার দেবদূত বিশ্বাস, ডিসি।